নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও এখন ভালোই আছি। আশা করছি রেগুলার ভিডিও এবার থেকে দিতে পারবো, কন্টিনিউ করব। তো এই ভিডিওটা আমার গ্যালারিতে ছিল, এটা অনেক দিন আগের ভিডিও, তো ভাবলাম এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, কারণ ভিডিওগুলো গ্যালারিতে থাকলে একদিন না একদিন ডিলিট হয়ে যাবে, সেই জন্যে আজকে এই ভিডিওটা শেয়ার করলাম।
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের শীতকাল কেমন কাটছে অবশ্যই জানিও। আমার তো শীতকাল একেবারেই পছন্দ না, সেটা তো তোমরা আগেই যে মানে জেনে গেছো অনেকদিন ধরে যারা আমার ব্লগ ফলো করো। শীতকালটা আমার একদমই পছন্দ না, কিন্তু কি করব, মানে কালের নিয়মে শীতকালকে তো আর বাদ দিলে চলবে না। আর এবছর যেন প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর তার মধ্যে আমাদের কাজকর্ম চলছে তো বাড়ির, আরও মানে বেশি কাজে জলের কাজ অনেক বেশি বেড়ে গেছে, এগুলো করতেই হচ্ছে। তো যাই হোক, দেখো এখন তৈরি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে আমার শ্বশুরবাড়িতে। কারণ এবছর ইতুটা বাড়িতে পাততে পারিনি, যেহেতু ওই ঘরে কাজ হচ্ছে, ঠাকুর নিচে নামিয়ে এনেছি, কোথায় পাতবো, সেই জন্যে শ্বশুরবাড়িতে একবারে শাশুড়ি মা যা সবার সাথেই ওখানেই মানে ঘর দিয়ে এসেছিলাম। তো আজকে হচ্ছে লাস্ট দিন, তো সেই জন্যে আজকে যাচ্ছি ওই বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখি কিছু শেয়ার করব।
প্রথমেই দেখাই আমাদের শ্বশুরবাড়ির ঠাকুর মন্দিরটা। মন্দিরটা একদম আদ্যা মায়ের মন্দির, যারা গেছো তারা দেখেই বুঝতে পারছো আদ্যা মাতার মন্দির যেরকম পুরো সেই আদলেই বানানো। আদ্যা মায়ের মন্দিরটা একটু বড়, আর আমাদেরটা যেহেতু বাড়ির মধ্যে মন্দির তো একটুখানি ছোট। খুব সুন্দর মন্দিরটা, কাছ থেকে যারা এসে দেখবে তাদের খুবই ভালো লাগবে, মন্দিরটা এতটাই সুন্দর। আর আমাদের আদ্যা মা কিন্তু খুবই জাগ্রত। তো আমরা এসে গেছি আজকে ইতু পুজোর পুজোটা দিতে। আর এই ভিডিওটা তোমাদের তো বললামই, অনেক দিন আগে করা ভিডিওগুলো তো আমার একটু নানান রকম অসুবিধার জন্যে শেয়ার করা হচ্ছিল না, গ্যালারিতেই ছিল। কিন্তু ভিডিও তো আমরা শুধুমাত্র প্রথমে ভেবেছিলাম যে ভিডিওগুলো আর পোস্ট করব না, তারপর ভাবলাম পোস্ট যদি না করি গ্যালারিতে কোনো না কোনো সময় এগুলো ডিলিট হয়ে যাবে, তো স্মৃতি রাখার জন্যে ভাবলাম না পোস্ট করেই দিই। আর আমার দর্শক বন্ধুরা তো আমার পুরনো নতুন সব ভিডিওগুলোই দেখে থাকে, তো সেই জন্যে এই ভিডিওটা অনেক দিন আগের হলেও শেয়ার করেছি। তো দেখো ইতু পুজোর জন্যে এসছি, ইতু পুজোর ঘরটা দেখাচ্ছি, একদম সব খেয়ে নিয়েছে ইঁদুরে, খুব গেছো ইঁদুরের উৎপাত আছে। আর এই ইতু পুজোয় যারা করো তারা তো জানোই যে ওখানে সব মানে শস্য দিতে হয়, পঞ্চশস্য, তারপরে ছোলা মটর যেগুলো থাকে, তো ইঁদুর সেগুলো সব খেয়ে নেয়। তো দেখো ইঁদুরে খেয়ে নিয়েছে, প্রথমে গাছগুলো খুব ভালোই উঠেছিল, তারপর সব খেয়ে নিয়েছে। তো আমি লাস্টের দিন এসছি পুজো দিতে।
তো দেখো, যাই হোক পুজোটা তো কমপ্লিট করতেই হবে। তো প্রথমে আমি ফলগুলো বানিয়ে নিচ্ছি নৈবেদ্য দেবো বলে। তো ফলগুলো কেটে নিচ্ছি। তো শাশুড়ি মা এসে বললো যে সবগুলো না কাটতে, কারণ খাওয়ার কেউ নেই। আমার যে বড় যা তারাও তখন বাড়ি ছিল না, বাপের বাড়িতে ছিল জায়ের ছেলে। তো সেই জন্যে আমাকে অল্প করেই কাটতে বললো। তো পাঁচ রকম ফল অল্প করে কেটে পুজোটা দিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। তো অনেকে আমাকে বলেছিলে যে আমার শ্বশুরবাড়িটা দেখানোর জন্যে ঠাকুর মন্দিরটা, যারা জানো, আমার কিছু পার্সোনাল ইউটিউবের ফ্রেন্ড আছে, তারাও বলেছিলে যে ঠাকুর মন্দিরটা একটু দেখাতে। তো আজকে ঠাকুর মন্দিরটা শেয়ার করলাম। তো আমাদের শ্বশুরবাড়ির ঠাকুর মন্দিরটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানিও।
আর অনেক বছর পর আমার শ্বশুরবাড়ির ছাদে গেছিলাম, তো ছাদ থেকে দেখো পরিবেশটা কীরকম লাগছে। আর এই যে যে দেখছো পেছনে ফ্ল্যাট হয়ে গেছে, আমরা যখন থাকতাম এই বাড়িতে তখন কিন্তু এত ফ্ল্যাট এদিকে হয়নি। এখন কোনো ফাঁকা জায়গা থাকছেই না, সমস্ত জায়গায় সব ফ্ল্যাট বাড়ি উঠে যাচ্ছে। আস্তে আস্তে গাছ টাছ কেটে দেওয়া হচ্ছে, এই জন্যেই পরিবেশের ভারসাম্য এতটা নষ্ট হচ্ছে।